মাপলেই জানবেন, না মাপলে জানবেনই না। ব্যাপারটা কি, কি মাপতে হবে? আমি আজকে যে বিষয়ে কথা বলবো, আমাদের অনেক কিছু সমস্যা, শারীরগত সমস্যা রয়েছে যেগুলো অনেক সময় লক্ষণ ছাড়াই শরীরে বিদ্যমান থাকে। অর্থাৎ আপনি যদি পরীক্ষা করে না দেখেন, চেক আপ করে না দেখেন, তাহলে এই সমস্যাগুলো ধরাই পড়বে না, কারণ কোনো লক্ষণ নাই, আপনার কোনো অসুবিধা নেই। যেমন ডায়াবেটিস লক্ষণ ছাড়াই থাকতে পারে, কখন শরীরে দানা বেঁধেছে আপনি বুঝতেই পারেননি। উচ্চ রক্তচাপ একই রকমভাবে আপনার শরীরে যে আসলে যে রক্তচাপ বেশি, কোনো লক্ষণ হচ্ছে না, এই জন্য আপনি জানতে পারছেন না, কারণ আপনি তো প্রেশার কোনোদিন মাপেনই নি। এরকম বহু রোগী সারা পৃথিবীতেই বিদ্যমান রয়েছে। যদি পার্সেন্টেজের কথা বলি, কত পার্সেন্ট মানুষ ডায়াবেটিস আছে অথচ জানেন না, নির্ণয়ই হয়নি। কত পার্সেন্ট মানুষ উচ্চ রক্তচাপ আছে অথচ জানেন না, কোনোদিন নির্ণয়ই হয়নি। শুনলে আমরা আশ্চর্য হয়ে যাব। কারণ কি, কোনো লক্ষণ নাই, রোগীর তো কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হয়নি দিকে ডাক্তারের কাছে যায় নাই, কোনোদিন হাসপাতালে যায় নাই, কোনোদিন প্রেশার মাপেও নাই, ডায়াবেটিস মাপেও নাই। আশ্চর্য হয়ে যাবেন শুনলে। আমার চেম্বারে একজন পেশেন্ট এসেছিল, কুমিল্লায় চেম্বারে, উনি একজন কৃষক। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম চেম্বারে যখন উনি আসছে ওনার সমস্যা নিয়ে, যে আপনার কি উচ্চ রক্তচাপ আছে, হাই প্রেশার আছে, আপনি কি প্রেশার ওষুধ খান কোনোদিন বা খেয়েছেন? ওনার উত্তর ছিল, না স্যার, না স্যার, আমি তো জানি না, জানি না স্যার, কোনোদিন মাপিনি, আমার হাই প্রেশার আছে কিনা আমি জানি না। ওই ব্যক্তির রক্তচাপ আমি তখন চেম্বারে যা মেপে দেখলাম 240/140, তার মারাত্মক বেশি প্রেশার, অথচ উনি জানেনই না ওনার যে হাই প্রেশার আছে। অর্থাৎ এবং প্রেশারের যে লক্ষণগুলো সেরকম কোনো লক্ষণ নিয়েও উনি আমার কাছে আসেননি। উনি এসেছেন শরীর খারাপ লাগছে, দুর্বলতা, বুকে ব্যথা, এই জন্য আসছেন। এবং একই ব্যক্তির আরও আশ্চর্যের বিষয়, ওই একই ব্যক্তির আমি জিজ্ঞেস করলাম যে আপনার কি ডায়াবেটিস আছে? তো উনি বললেন যে না স্যার, জানি না, কোনোদিন মাপেনি তো স্যার। তো ওই ব্যক্তির ডায়াবেটিস আমি মেপে পেয়েছিলাম ওই দিন 24 মিলিমোল পার লিটার, মারাত্মক বেশি ডায়াবেটিস, উনি জানেনই না। অর্থাৎ কবে থেকে শরীরে দানা বেঁধেছে, কবে এই ডায়াবেটিস শরীরে সূত্রপাত হয়েছে, এটা কি 3 মাস আগে থেকে না 6 মাস আগে থেকে, জানেন সৃষ্টিকর্তা। কারণ সময় মতো তো মাপা হয়নি, এতদিন যাবত উনি ডায়াবেটিস নিয়েই চলছেন।
এতদিন যাবত উনি উচ্চ রক্তচাপ নিয়েই চলছেন। হয়তো কয়েক মাস আগে থেকেই ওনার প্রেশার প্রায়ই থাকতো 140, 150, 160। হয়তো কখনো কখনো একটু সামান্য মাথা ব্যথা হতো, হয়তো মাঠে কাজ করার এক ফাঁকে উনি হয়তো কোথাও একটু বিশ্রাম নিতেন বা বাড়ি চলে যেতেন, গিয়ে স্ত্রীকে বলতেন আমার মাথায় একটু পানি দিয়ে দাও, খারাপ লাগছে, একটু বিশ্রাম নিতেন, পরে আবার একটু ভালো লাগতো, আবার ভুলে যেতেন। কোনোদিন প্রেশার মেপে দেখার প্রয়োজন মনে করেননি বা কেউ পরামর্শও দেয়নি, উনি কোনো ক্লিনিক বা হসপিটালে যানও নি, কোনো ডাক্তারকে দেখানো নি প্রেশার মাপানোর জন্য, ওনার প্রেশারটা ধরাই পড়েনি। এভাবে অনেকদিন যাবত এই 3 মাস 6 মাস যাবত এই 150 160-এ চলতে চলতে ওনার সিমটমগুলো সহনীয় হয়ে গেছে, লক্ষণগুলি কোনো লক্ষণ উনি টেরই পাননি। যখন প্রেশার 170 180 হয়েছে তখনও এটা শরীর সহ্য করে নিয়েছে, ওনার লক্ষণ হয়নি, উনি তেমন কোনো অসুবিধা বোধ করেননি। যখন প্রেশার 240 বা 140 হয়েছে তখনও উনি জানেন না হাই প্রেশার। উনি কিন্তু কোথাও গিয়ে প্রেশার মেপে বেশি পেয়েছেন এই জন্য আমার চেম্বারে আসেননি, উনি এসেছেন বুকে ব্যথার জন্য অন্য। আমি চেম্বারে আসার পরে উনি মেপে ওনার প্রথম নির্ণয় করলাম, উনিও প্রথম জানলেন যে উনি উচ্চ রক্তচাপের রোগী, এবং উনি ওই দিনই প্রথম জানলেন যে উনি ডায়াবেটিসেরও রোগী, এবং এটা ওনাকে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের চিকিৎসা শুরু করতে হবে। এটা খুবই সাধারণ একটি ঘটনা, আপনারা শুনলে আশ্চর্য হবেন। সারা পৃথিবীতেই নির্ণয় হয় নাই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের বহু রোগী বিদ্যমান। যদি পার্সেন্টেজটা বলি, খোদ আমেরিকার মতো উন্নত দেশে 8% লোকের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয় না, নির্ণয়ই হয় না। অর্থাৎ 8% লোক জানেনই না যে তাদের উচ্চ রক্তচাপ আছে। ডায়াবেটিসের এই পার্সেন্টেজ আরও বেশি। সারা পৃথিবীতে এভারেজে গড়ে 40%-এর মতো ব্যক্তির ডায়াবেটিস নির্ণয়ই হয় না, অর্থাৎ ডায়াবেটিস আছে তারা জানেন না। এই পার্সেন্টেজটা আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে আরও বেশি। সাধারণত দারিদ্র্যপীড়িত অঞ্চল, অনুন্নত এলাকা যেখানে চিকিৎসা ব্যবস্থা সুবিধা মানে অনেকেই নিতে যান না, সুবিধা পান না, সেখানেই এই ঘটনাগুলো ঘটে থাকে। আফ্রিকাতে নির্ণয় হয় না এরকম ডায়াবেটিসের রোগীর হার সবচেয়ে বেশি, এটা 50%-এর উপরে, 53% পর্যন্ত হতে পারে। অর্থাৎ 53% লোক তাদের যে ডায়াবেটিস আছে তারা এটা জানেনই না, এটা নির্ণয়ই হয় নাই কোনোদিন।
উচ্চ রক্তচাপও তাই, আমাদের আমেরিকাতে বলেছে 8% লোকের, কিন্তু এইটার পার্সেন্টেজ আমাদের এই সাউথ ইস্ট এশিয়াতে অনেক বেশি, হতে পারে প্রায় 40%-এর বেশি। 40%-এর মতো লোক আমাদের এই বাংলাদেশের মতো এই সব সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলিতে হতে পারে যাদের যে উচ্চ রক্তচাপ আছে, এই সমস্যাটা যে তাদের আছে তারা এটা জানেনই না, কোনোদিন প্রেশার মাপেনি না, বা কোনোদিন প্রেশার যদি দু একদিন মাপাও হয়ে থাকে যে বেশি ছিল এটাকে গুরুত্ব দেন নাই, চিকিৎসা শুরু করেন নাই, অথবা একদিন হয়তো খারাপ লেগেছিল, একদিন হয়তো ওই ওষুধের দোকানে গিয়ে একটা প্রেশার ওষুধ নিয়ে খেয়েছেন একদিন দুদিন, তারপর আবার বাদ দিয়ে দিয়েছেন, ভুলে গিয়েছেন যে ওনার যে উচ্চ রক্তচাপ আছে এটা যে নিয়মিত চিকিৎসা দরকার এটা উনি ভুলে গিয়েছেন, আর কন্টিনিউ করেননি। হয়তো 6 মাস আগে একদিন ওষুধ খেয়েছিলেন, আবার ভুলে গিয়েছেন, এটার কোনো নিয়মিত চিকিৎসা হচ্ছে না। এরকম বহু মানুষের রয়েছে। যখন এই অর্থাৎ যে মেসেজটা আমি সবাইকে দিতে চাচ্ছি, আপনারা দয়া করে আপনাদের প্রেশার, রক্তচাপ মাপুন, ডায়াবেটিস পরীক্ষা করে দেখুন, পরীক্ষা করে দেখে যদি নর্মাল পান তখন নিশ্চিত হবেন আপনার এই যে সমস্যাগুলো নেই। না মেপে আপনি কিভাবে ভাবছেন আপনার ডায়াবেটিস নেই, উচ্চ রক্তচাপ নেই? কারণ লক্ষণ ছাড়াও এগুলো থাকতে পারে, অনেকেরই আছে, তেমন কোনো লক্ষণ নেই, কোনো অসুবিধা হচ্ছে না, বাট এই যে রক্তচাপ যে সবসময় বেশি থাকছে, এই যে ডায়াবেটিস সবসময় বেশি থাকছে, এটা কিন্তু ক্ষতি না করে ছাড়বে না। এটা দীর্ঘমেয়াদে আপনার শরীরের সব গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর, ব্রেইন, হার্ট, চোখ, কিডনি, রক্তনালী, সব কিছুর ক্ষতি করবে ধীরে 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 ধীরে, স্লো মোশনে, দীর্ঘমেয়াদে ধীরে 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 ক্ষতি করবে। একটা সময় দিয়ে দেখা যাবে অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে, স্লো পয়জনের মতো ধীরে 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 ক্ষতি করে। প্রথম 1 মাস, 2 মাস, 3 মাস কিছুই বোঝা যায় না, একটা সময় দিয়ে দেখা যায় যে হার্ট অনেক বড় হয়ে গেছে, হার্টের একটা পার্মানেন্ট ক্ষতি হয়ে গেছে। অনেকেই আমাদের কাছে এই উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের জটিলতাগুলো নিয়ে আসেন। যেমন একটা হার্ট অ্যাটাক নিয়ে, একটা মারাত্মক একটা হার্ট অ্যাটাক নিয়ে রোগী ভর্তি হয়েছে সিসিইউতে, তখন আমরা দেখতেছি যে ওই ব্যক্তির ডায়াবেটিসও আছে, অথচ ওই ব্যক্তির পরিবারের সদস্যকে যখন আমরা বললাম ওনার তো ডায়াবেটিস অনেক বেশি, পরিবারের সদস্যরা অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে বিস্ময়, না স্যার আমরা তো জানতাম না ওনার কোনোদিন ডায়াবেটিস আছে। আমরা প্রায়ই পেয়ে থাকি হার্ট অ্যাটাক নিয়ে আসছে রোগী, রোগীর পরিবার বা রোগী কেউ জানে না যে ওনার ডায়াবেটিস আছে, কিন্তু আমরা বেশি পাচ্ছি। ডায়াবেটিসের মাত্রা 20, 16, 22, 24, 25, জীবনে অসংখ্যবার এই ধরনের রোগী পেয়েছি। একই ঘটনা উচ্চ রক্তচাপের ক্ষেত্রে, একটা মারাত্মক হার্ট অ্যাটাক নিয়ে বা মস্তিষ্কের রক্তক্ষরণ, স্ট্রোক নিয়ে রোগী এসছে হাসপাতালে, আমরা প্রেশার দেখছি অনেক বেশি রোগীর, কিন্তু রোগী বা রোগীর স্বজন কেউ জানে না যে ওনার কোনোদিন উচ্চ রক্তচাপ ছিল বা উনি উচ্চ রক্তচাপের কোনো চিকিৎসা করতেন বা ওষুধ খেতেন। তো এটাই একটা দুঃখজনক ঘটনা যে আমরা যদি না মাপি তাহলে এগুলো অনেক সময় জানবই না যে শরীরে উচ্চ রক্তচাপ আছে বা ডায়াবেটিস আছে। অর্থাৎ এগুলো মাপতে হবে। আপনার কোনো শরীরে লক্ষণ নাই, তাও আপনি অন্ততপক্ষে যাদের বয়স 40-এর উপরে অন্ততপক্ষে 3 মাসে একবার উচ্চ রক্তচাপটা মেপে দেখবেন, রক্তচাপ মেপে দেখবেন, ডায়াবেটিস চেক করে দেখবেন, অন্ততপক্ষে 6 মাসে একবার। এক সময় ছিল না, 6 মাস আগে ছিল না, এখন হতে পারে। গত বছর ছিল না, এবার ডায়াবেটিস হতে পারে। কাজেই কোনো লক্ষণ নাই, তাও মেপে দেখবেন। এটাই আমার অনুরোধ, এটাই আমার মেসেজ সবার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।